গতকাল ছিল গণেশ চতুর্থী। উৎসবের ঢাকঢোল আর আনন্দের আবহ আজও যেন বাতাসে ভাসছে। ভগবান গণেশের আশীর্বাদ তো আর একদিনে সীমাবদ্ধ নয়, তার কৃপা থাকে প্রতিদিন, প্রতিক্ষণ। গ্রামের প্রান্তে এক ছোট্ট ঘরে থাকতো অরুণ নামে এক দরিদ্র শিশু। অভাব ছিল তার প্রতিদিনের সঙ্গী, কিন্তু চোখের ভিতর ছিল নির্মল আলো আর হৃদয়ে ছিল অদম্য ভক্তি। সেদিন সকালে গ্রাম জুড়ে বাজলো ঢাকঢোল। ধূপ ধুনোর গন্ধে ভরে উঠল চারপাশ। মানুষজন মিষ্টি ফল ফুল নিয়ে ছুটে যাচ্ছিল মন্দিরের দিকে। অরুণও এগিয়ে গেল, কিন্তু তার হাতে ছিল না কোনো উপহার, কোনো প্রসাদ। মন্দিরের সিঁড়িতে সে চুপচাপ বসে পুজোর গান শুনছিল। হঠাৎ তার চোখে পড়ল এক বৃদ্ধা মা কষ্ট করে ভারী ঝুড়ি টেনে নিয়ে আসছেন। দৌড়ে গিয়ে অরুণ ঝুড়িটা কাঁধে তুলে নিল। মন্দিরে পৌঁছে দিলে বৃদ্ধার চোখ ভিজে উঠল। তিনি বললেন, বাবা, তুই আমার সত্যিকারের আশীর্বাদ এই মোদক ভগবানের চরণে নিবেদন কর, আর তুইও ভাগ করে খাস। অরুণ ভক্তি ভরে মোদক ভগবান গণেশের সামনে রেখে অর্ধেক নিজে খেলো আর চোখ বন্ধ করে নীরবে প্রার্থনা করলো, ভগবান, আমার মাকে যেন আর কখনো কষ্ট করতে না হয়, তিনি যেন আর কখনো কষ্ট না পান। কিছুদিনের মধ্যেই সংসারে কাজের সুযোগ এলো। দুঃখের অন্ধকার সরতে লাগলো ধীরে ধীরে। গ্রামের মানুষ বলল, এ তো গণেশের কৃপা। অরুণ চুপচাপ হাসল।